নমস্কার বন্ধুরা। নমস্কার সবাইকে জানাই CreativeRikhiya এই চ্যানেলে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বলো কেমন আছো সবাই? আর আমার থেকে যারা বড়রা তারা কেমন আছেন সবাই? হাই বৌদি, হাই হাই হাই। বলো কি করছো সবাই? আশা করি সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে। তুমি খুব মিষ্টি লাগছো। হো, এই কথাটা অলমোস্ট আমাকে প্রতিদিনই বলে, প্রতিদিনই বলে, প্রতিদিন প্রতিদিন আমাকে কেউ না কেউ বলবে।
আহ, সকলে খাওয়া দাওয়া হয়ে গেছে নিশ্চয়ই। উম, খুব খুব ভালো আছি। হ্যাঁ, সেটাই চাই, ভগবানের কাছে প্রার্থনা করেই যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাই। তোমরা তোমাদের পরিবারের সবাই প্রত্যেকে ভালো থাকো, প্রত্যেকে, এমনকি পশু পাখিরাও যেন ভালো থাকুক। আহ, সত্যিটা তো সবাই বলবে। না না, এটা সত্যি না, এটা সত্যি না। আহ, বলো, প্রত্যেকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তো? তুমি নিজেকে কেন খারাপ বলছো? বলবো না, বলবো না খারাপ। আমি তো মানুষ, মনুষ্য জন্ম পেয়েছি, আমার তো নিজেকে নিজে খারাপই বলবো, ভালো তো বলবো না। ওরে বাবা, এমন করে দেখছে, বাপরে বাপরে। আমি ফার্স্ট দেখলাম, ভালো লাগলো তাই বললাম। Thank you. আজকে থেকে ভ্লগ দিচ্ছি, উম, কালকে থেকে প্রতিদিন একটা করে ভ্লগে ভ্লগ ভিডিও দেব। আ, আর আমি প্রথমে সরি বলছি, কারণ এতদিন আমি কোনো ভ্লগ শেয়ার করিনি, কারণ আমার মাথাতে আসেনি সত্যি কথা। তো ভাবলাম এবার থেকে একটা করে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করাই যায়, তো সেই জন্য ডিসিশন নিয়ে নিলাম যে হ্যাঁ, একটা করে ভ্লগ শেয়ার করব। হাই ম্যাডাম, কেমন ডিনার হলো? হ্যাঁ, আমার ডিনার হয়ে গেছে। তোমার ডিনার হয়েছে? তুমি কি করছো? তুমি কেমন আছো? ভ্লগটা দেখো আর অবশ্যই কমেন্ট করো। খারাপ হলেও কমেন্ট করবে, খারাপই হবে, খারাপই লাগবে, আহ, তা একটু কমেন্ট করে দিও। ঠিক আমার নিজের দিদির মতো দেখতে তুমি। হ্যাঁ, thank you so much, thank you দিদি বলার জন্য অনেক thank you. হুম, আমরাও কমপ্লিট, আমারও কমপ্লিট, আমি এই শুয়ে আছি। আচ্ছা, হুম, ভালো আছি। আচ্ছা, তো কি খাওয়া দাওয়া হলো? আহ, তুমি কেমন আছো? আমি কি খেয়েছি সেটা আমি ভ্লগে দিয়ে দিয়েছি, ভ্লগে দেখতে পাবে।
আর কাল থেকে আমি প্রতিদিন কি খাচ্ছি না খাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করব। আহ, আমি ভালোই আছি বন্ধু, আমি খুব ভালো আছি। বলো, সবাই কি কি খেলে আজকে রাত্রিবেলায়, কি কি খেলে আমাকে বলো। হুম। আর দাদা কেমন আছে? হ্যাঁ, দাদা ভালো আছে। আচ্ছা, দাদা যে আজকে একটা ভিডিও বানিয়েছে, একটা রিলস বানিয়েছে, দেখেছো কি? দেখেছো? আমি রুটি আর সয়াবিন আলুর তরকারি। বাহ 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 বাহ, এর চেয়ে ভালো কিছু হতে পারে না। উম, দাদার রিলসটা দেখেছো? দিদি ভালো? সুদীপ, হ্যাঁ ভালো, তুমি কেমন আছো বলো? হুম, সয়াবিন my favourite. অবশ্যই সয়াবিন আমারও ফেভারিট। আমি আমি একটা অড জায়গা থেকে, যে জায়গাটার নাম বেশিরভাগ কেউ চেনে না। আমি উড়িষ্যা থেকে। ও মাই গড, ও মাই গড, তুমি তো তাহলে আমাদের প্রভু জগন্নাথ দেবের ওখান থেকে। কেমন আছো সুন্দরী? কেমন আছো বিশ্বজিৎ? হ্যাঁ, আমি ভালোই আছি, আমি ভালোই আছি। কিন্তু তা বললে হবে না, তোমরা কেমন আছো বলো? আমি তো ভালোই আছি। ওড়িশা থেকে গিয়ে সুদীপ। উড়িষ্যায়, উড়িষ্যার ওয়েদার কেমন এখন সুদীপ? আমি উড়িষ্যাতে বিড়লা কোম্পানিতে সার্ভিস করি। ও আচ্ছা আচ্ছা। বিয়ে হয়ে গেছে সুদীপের?
সুদীপ আমার ভাই, ভাই ভাই আমার। ও তো উড়িষ্যায় কাজ করে। হ্যাঁ, সুদীপই তো। উম, আমার না। কেন জিজ্ঞাসা করলাম বলো তো? তার একটা রিজন আছে। কারণ এই সিজন চলছে, এটা বিয়ে বাড়ির সিজন, আর আমার একটাও বিয়ে বাড়ির নেমন্তন্ন পাইনি, তো সেটা কি হয়? তোমরা কেউ একজন বিয়ে করবে, আমাকে নেমন্তন্ন করবে, আমি যাব, এনার্জি এনার্জি বলছি, প্রচুর আনন্দ করব। সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে আমি খাওয়া দাওয়া করতে যাই না, কারণ ওটা আমার মোটিভ থাকে না। আমার মোটিভ থাকে প্রচুর আনন্দ, মজা। হ্যাঁ, তো এটাই আমার মোটিভ, এটাই আমার আনন্দ লাগে। ও মাই গড, what? আমি ছেলে মেডিকেল, আমার ছেলে মেডিকেল কলেজ করছে কলকাতা রুবি হসপিটালে। ও ইস, তাহলে ভাবলাম একটা বিয়ে বাড়ি যদি হয়। তোমরা কেউ যদি বিয়ে টিয়ে করো অবশ্যই আমাকে কিন্তু একটা ইনভিটেশন দেবে, আমি চলে যাব। একবার শুধু ডাকবে, আমি চলে যাব। আপনি কোথা থেকে? আমি ওয়েস্ট বেঙ্গল। আপনার কটা ছেলে? আমার ছেলে কোথায়? হুম। আমার ছেলে কোথায়? আমার কি ছেলে আছে? কার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট এলো? না। না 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 না।
হ্যাঁ আমি দেখবো ম্যাডাম, অবশ্যই বালুরঘাট, আপনি কামিং সুন। হ্যাঁ যাবো, আগে তো বিয়েটা করবে তারপরে তো যাব। কেমন আছেন? হ্যাঁ ভালোই আছি, তুমি কেমন আছো বলো? আনন্দ বর্মন, তুমি কি বিয়ে করবে? যদি কারুর বিয়ে হয় অবশ্যই আমাকে নেমন্তন্ন করবে। বিয়ে বাড়ি যেতে আমি খুব ভালোবাসি। না না ম্যাডাম, কি ও বিয়ে করবে না? যা, তাহলে আমার আর বিয়ে বাড়ি যাওয়া হলো না। বলছি একটা মেয়ে দেখে দাও না, বিয়ে করবো। দেখো এর জন্য দেখছি আলাদা চ্যানেল করতে হবে, করে সেখানে সব আনম্যারিড যারা আছে তাদেরকে মেয়ে দেখে দেবো। কি এটা লিখেছ বুঝতে পারছি না। আপনি কি আনম্যারিড? না না না। কেন আমি কিছু ভুল বললাম? না না, তুমি কিছু ভুল বলনি। আমি তো মেয়ে মেয়ে দেখে আর আমি তো এগুলো করি না। সেটিংটা তোমাকে নিজে করতে হবে, আর আমি তোমার ফাইনালের দিনকে তোমার পাশে থাকবো।
এটা কি লিখলে আমি বুঝতে পারিনি। আনন্দ বর্মন তোমাকে বলছি। How are you? I am fine. তুমি কেমন আছো বলো? হ্যাঁ নিশ্চয়ই, আমি তো সবার বন্ধু হওয়ার জন্য তো এখানে বসে আছি। যে যে আমাকে বন্ধু করবে আমি সবার বন্ধু হয়ে যাব। আমি তো করি না তো, আমার কাছে কোনো মেয়ের নম্বর নেই, আমি ঘটকালি কাজ করি না। ঘুরতে যেতে হবে? তোমার তো ঘুম পেয়েছে খুব গো। এখনো আমার ঘুম পাইনি, ঘুম পেলে আমি টুক করে অফ করে দিয়ে টুক করে ঘুমিয়ে পড়বো। আমি বলছি সব মেয়ে বাইকে বাইকিংয়ে ম্যাডাম কোথায় পাবে? কোথায় পাবো মেয়ে বুকিং? ম্যাডাম কোথায় পাবো মেয়ে? তাহলে ওয়েট করো, ভগবান যখন দেবে তখন পাবে। বলছি আপনাকে দেখে মনে হয় না ঘটকালি করবেন, একটু রিকোয়েস্ট করছিলাম আপনাকে। ঘটকালি করবে না, একটু রিকোয়েস্ট করছিলাম আপনাকে। <laughs> হবে না। বাইকিং, বাইকিংটা আবার কি? দেখো বাবা, আমি এইসব কঠিন কঠিন কথা বুঝি না। আহ, কেমন আছো তুমি? হ্যাঁ আমি ভালো আছি, বলো তুমি কেমন আছো? প্রসেনজিৎ, হাই প্রসেনজিৎ, হ্যালো, তুমি কেমন আছো প্রসেনজিৎ? ডিনার করেছো তুমি?
Sorry madam, booking. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুকিং, হ্যাঁ বললাম তো বুকিং। তোমাকে রাতে রাতে কে তুমি কি রাতে ঘুমোবে না? হ্যাঁ অবশ্যই ঘুমাবো, কেন ঘুমাবো না? আমিও ভালো আছি। এক মিনিট দাঁড়াও তো, এক মিনিট, সবাই আসবে কিন্তু, হ্যাঁ আমি অফ করব এক্ষুনি, আবার আসছি, জাস্ট এক মিনিটে চলে আসব, সবাই আসবে কিন্তু।